আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি আটা মাখায় রাখছিলাম লুচি বানানোর জন্য, আর এই আটার মধ্যে আমি তেমন কিছুই দিই নাই, শুধু লবণ আর তেল দিছি, আর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে আটাটা গোলায়া দশ পনেরো মিনিটের মতো রেখে দিছি। এইভাবে লুচি বানাইলে যে এত সুন্দর হয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু পরে আপনারা দেখলেই বুঝতে পারবেন।
অনেকে দেখি কি বড় করে একটা রুটি বানায়া তারপরে হচ্ছে চার পিস করে কাটে, কোনা করে পরে ভাজে। লুচিগুলা সুন্দরই লাগে দেখতে। আমি যখন ভিডিও দেখি তখনই ভাবি যে ওইভাবে বানাবো, তবে আসলে মনে থাকে না। এখন মনে হইতেছে ওইভাবে বানাইলে ভালো হইতো, তবে আবার যখন বানাবো না তখনও মনে থাকবে না, আমি জানি। এটা আমার কেন জানি খেয়াল থাকে না। মাশাআল্লাহ লুচিগুলা দেখেন কি ফুলকো ফুলকো হইছে। ইলা তো দেখে এত খুশি হয়েছিল। কালকে যে আপু সেমাই রান্না করছিল ওইটা অর্ধেক রয়ে গেছে, আর গরুর মাংসগুলাও কিন্তু কালকেরই রান্না করা, এতগুলা মাংস রান্না করছে আপু। কালকে তো সবাই রোস্ট আর মাছ দিয়ে খাওয়া শেষ করে ফেলছে, গরুর মাংস ধরাই হয় নাই, ওইভাবেই ছিল। কালকে হচ্ছে আপু বেশি ভুনা ভুনা করছিল, আর আজকে যেহেতু আমরা ঝোল দিয়ে খাবো তাই এই গরুর মাংসের মধ্যে আমি আবার গরম পানি করে তারপরে ঝোল বানাই নিছি। ইলা হচ্ছে কালকে রাতের থেকে উন্নাটা পরে আছে, তো বলতেছে যে আমি হচ্ছে তোমাদের ছোট মা, বুঝছো? তো আমরা বলতেছিলাম হ্যাঁ তুমি তো আমাদের ছোট মাই, মায়ের মতো করে উন্না পরে তারপরে খাইতে বসছে। আমি বললাম যে উন্নাটা খুলে তারপরে খাও, তাহলে বেশি সুন্দর লাগবে। খাওয়ার পরে আবার লাইক দিতেছে দুইজনে, অনেক নাকি মজা হয়েছে। আসলে আজকে লুচি দিয়ে গরুর মাংস দিয়ে খাইতে অনেক মজাই লাগছে। অনেকে আবার সেমাই দিয়েও খায়। আমি যখন নিছিলাম সেমাই দেখে ভাবছিলাম যে সেমাই দিয়ে একটু ট্রাই করব, তবে সাহস হয় না, আসলে কখনো ওইভাবে খাই নাই। মিষ্টি জিনিস দিয়ে কেন জানি তেল জাতীয় খাবার খাইতে আমার ভালো লাগে না। এরপর দুইজনকে গোসল করাই দিছিলাম, আর হাঁস ছিল নিচ থেকে ওই যে ওই আপুর সাথে। তারপরে আপু এইদিকে রান্না বসায় দিছে দুপুরের জন্য, কই মাছ ভুনা করবে, সাথে হচ্ছে পাতাকপি ভাজি করতেছে ডিম দিয়ে, আর হচ্ছে কই মাছের জন্য মশলা কষায় নিতেছে। এইগুলা কি কেউ চিনেন? এগুলা হচ্ছে কুচা, আমার দুলা ভাইয়ের নাকি ভালো লাগে, কুচাই মনে হয় মেবি নামটা হবে। এটা দিয়ে মুরগির মাংস দিয়ে রানবে ভাইয়ার জন্য। তরকারিগুলো রান্না করে রাইখা গেছিল, আর আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে আসছি ওইখান থেকে। ওইগুলো আর ভিডিও করা হয় নাই। আর আপু হচ্ছে সেন থেকে অনেক কিছু অর্ডার করছিল, ওইগুলাই চলে আসছে। তো ওইলা আবার খুলে খুলে দেখতেছিল, খোলার সময়তে আমি ভিডিও করতেছিলাম না দেখে আমার আবার বলছে খালামুনি ভিডিও করো। এটা একটা লেবু গাছ ছিল, তো এটাও আপু আনছে। এই জিনিসগুলো আসলে প্রাইস আমার কাছে অনেক বেশি মনে হয়, তবে দেখতে অনেক সুন্দর লাগে, এর জন্য আপু নেয়। আপু আবার তিনটা ক্যান্ডেল দানি নিছিল, তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে, ওইটাই লাগানোর চেষ্টা করতেছে ও। এগুলো আসলে শোপিসের মতো, ক্যান্ডেল না রাখলেও শোপিসের মতো সাজায় রাখলেও অনেক ভালো লাগে। এটা খাইতে যে এত বাজে কি বলবো, হিলার মুখ থেকে শুনুন।
এটাতে এ- এত তিতা তিতা, আর তুমি যদি এটা পরোটা খাইতে পারো তাহলে তোমার জন্য এই যে এটাও পুরস্কার আছে, এটাও খাই।
আমি চাই না পুরস্কার।
আমি একটু চিম এক চিমটে খাইছি, ওই কার্পেট বমি করে ফালাই দিয়ে।
হ্যাঁ, পুরস্কার আছে।
এটাকে মুচি বলে, আর খাইতে এত বাজে, তবে শরীরের জন্য অনেক ভালো। এখন অনেকে বলতে পারেন যে আপু এত তিতা তাহলে খাইতেছেন কেন? এটা শরীরের জন্য অনেক উপকার বললামই তো। আর এখানে আসার পর থেকে পানি অনেক কম খাওয়া হয়, যে কারণে আমার একটু সমস্যা হয়ে গেছে। তারপরে এই তো এটা সেট করার পর আপু হচ্ছে সাজায় রাখছে, সুন্দরই লাগতেছিল মাশাআল্লাহ।
একদিন যে সবজি দিয়ে নুডলস রান্না করছিলাম ওইটা অনেক বেশি ভালো লাগছে, তো আপু বলতেছে ওই রকম করে রান্না কর। রান্না করতে আসছি, এখন ইলাইশা বলতেছে খালামণি সবজি দিও না, তাইলে কিন্তু আমি খাবো না। তো যেহেতু বলছে ভাবলাম যে আচ্ছা সবজি ছাড়াই রান্না করি। সবজি ছাড়া অন্যরকম মজা লাগছে, তবে ওই দিন এটা না অনেক বেশি মজা লাগছে। আর এই মশলাগুলা কিন্তু দেশ থেকে আনা। আমি এখানে সবকিছু রেডি করে নিতেছি আর কি, বের করে নিতেছি, সবকিছু রেডি করাই আছে। গরুর মাংস যে সকালে খাইছি না ওইটাও রয়ে গেছিল কিছু, তো ভাবলাম গরুর মাংসটা দিয়ে দিব নুডলসের মধ্যে, তাইলে ভালো লাগবে। আর এটা হচ্ছে সামিউন ভিডিও করছিল, আমি তো নুডলস রান্না করতেছি, দুইজন আবার এখানে কেক দিয়ে হচ্ছে চকলেট দিয়ে কি করতেছিল। আর আমি কাঁচামরিচ দিতে আজকে ভুলে গেছিলাম, রান্না শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে এসে কাঁচামরিচ দিছি। আজকের পাস্তা প্লাস নুডলস মিক্স করে যেহেতু রান্না করছি মজা হয়েছে কিন্তু অনেক। আর আগে একটু আলাদা করে রাখছিলাম, কারণ এতগুলা তো খাওয়া হবে না, জন্য আমি আগে দুই বাটিতে করে রাখছি। তারপরে হচ্ছে সবাই কম্বলের ভিতরে বইসা এখানে আমরা নুডলস খাইতেছিলাম আর গল্প করতেছিলাম। খাওয়া দাওয়া শেষে ভাইয়া বলতেছে বাহিরে চলো যাই, বাজার করে নিয়ে আসি, কিছু ফ্রুটস কিনবে আর হচ্ছে সবজি কিনবে। বাসায় কিন্তু অনেক রকম ফ্রুটস আছে, তারপরও বাহিরে আসলে আর কি এগুলা নেওয়া হয়। তো ভাইয়া তো বাইরে আসলে আপেল নিব, বাসায় অনেক আপেল ছিল, আমি বলতেছিলাম কমায় কমায় নেন, এগুলা তো বাসায় আছে। দুইজন আবার চকলেট নিছিল। তারপরে এখান থেকে আমরা হচ্ছে মালটাগুলা বাইসা বাইসা নিতেছিলাম, ভাইয়া আমারে দেখাই দিছিল এইগুলা নিবা, এগুলা মিষ্টি হয়, তো আমিও আবার ওইগুলাই বাইসা বাইসা দিতেছিলাম। এর আগে আমি একদিন বাজারের একটা ভিডিও দিছিলাম, তো ওইখানে আমি বলছিলাম যে এখানে এত বাজার লাগে মনে হয় কোনো কিছুর বরকত নাই। আসলে ওইখানে একটা আপু কমেন্ট করছিল আপনারা যেই অপচয় করেন আপনাদের তো বাজার বেশি লাগবে। আসলে আপনারা কি কখনো দেখছেন যে আমার আপু এত এত রান্না করে ওই তরকারিগুলো আমরা ফালাই দেই? তো সেটা তো দেখেন নাই, তাহলে কিভাবে বুঝলেন যে আমরা অপচয় করি? বেশি রান্না করে ঠিক আছে, ওইটা কেউ না কেউ খায়, ওইটা ফালানি যায় না। এটা আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলছি। আসলে আমি সবকিছু দেখাইতে পছন্দ করি না, ব্লগ করি ঠিক আছে, যতটুকু দেখানো দরকার ঠিক ততটুকুই দেখাই। তো এই দেখানোর বাহিরেও কিন্তু কিছু থাকে, তো সেইগুলা আমি দেখাই না দেখে আপনারা যে বুঝবেন যে তরকারিগুলা রয়ে গেল, ওইগুলা কি করলো, ওইগুলা কি ফেলে দিল নাকি, এইটা কিন্তু ঠিক না। আন্তাজে কোনো কথাই বলা ঠিক না।
এখানে বাসায় আইসা ভাইয়া বলতেছিল খিচুড়ি খাবে পোলার চাল দিয়ে, আপু এখানে খিচুড়ি রান্না করতেছে আর ডিম ভুনা করবে। তো আপু আবার ডিমগুলাকে কেটে তারপরে ভুনা করছে, কারণ ভাইয়া বলছিল কেটে ডিম ভুনা করলে নাকি মজা লাগে, মশলা ঢোকে। তো এই কথাটা একেবারেই সত্যি, এক পিস না খেয়ে দুই পিস খাবেন, কেটে এইভাবে রান্না করবেন। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।